দর্শক, আকাশ বার্তা 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে আমি আছি বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজের যে মাঠ রয়েছে, আপনারা দেখছেন যে ছাত্রাবাসের সামনে আপনারা দেখছেন যে এখানে বিএম কলেজের শিক্ষার্থীরা তারা প্র্যাকটিস করছে, ফুটবল খেলার প্র্যাকটিস করছে। মানে আমি মেডিকেলে আসছিলাম, আমার একটা ব্যক্তিগত কাজে আসছি, এসে দেখি এখানে ফুটবল খেলার প্র্যাকটিস হচ্ছে এবং আমার প্রিয় একজন শিক্ষক এখানে রয়েছেন। আমি দেখে অবাক হয়ে যাচ্ছি। বিএম কলেজ সারা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষা প্রতিষ্ঠানের বিশাল সম্পত্তি রয়েছে, সেখানে মাঠ রয়েছে, অথচ সেই মাঠ বাদ দিয়ে সেই বিএম কলেজের শিক্ষক এবং শিক্ষার্থীরা এখানে ফুটবল খেলার প্র্যাকটিস করতে আসছে মেডিকেল কলেজের সেই এখানে হোস্টেলের সামনের যে মাঠ রয়েছে সেই মাঠে। আমি একটু কথা বলবো তাদের সাথে, আসলে কেন কেন বিএম কলেজের শিক্ষকদের এত বড় মাঠ থাকতে তাদের কেন এই মেডিকেল কলেজের এখানে এসে প্র্যাকটিস করতে হবে, এটা কিন্তু আসলে বরিশালবাসীকে ভাবিয়ে তুলছে। আপনারা দেখছেন এটা আমাদের জন্য একটা লজ্জাস্কর, কারণ বিএম কলেজ বিশাল একটি কলেজ এবং সারা বাংলাদেশের প্রথম শ্রেণীর একটি কলেজ সেটি, এবং সেখান থেকে হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে ভালো অবস্থানে রয়েছে, বিভিন্ন কর্মস্থলে রয়েছে। সেখান থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার সমস্ত বিষয় পারদর্শী হয়ে কিন্তু সেখান থেকে শিক্ষার্থীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভালো ভালো দায়িত্ব পালন করছেন। তা যে কথা বলছি যে সেই বিএম কলেজের শিক্ষার্থীদের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এসে যে সেই মাঠে এসে প্র্যাকটিস করতে হবে, সেখানে মাঠ নেই বা মাঠের সেখানে প্রস্তুত করা নেই, এটা কিন্তু খুব লজ্জাস্কর। আপনারা জানেন দক্ষিণ বাংলার অক্সফোর্ড নামে খ্যাত সেই বরিশাল ব্রজমোহন বিদ্যালয় বা ব্রজমোহন কলেজ, সেই ব্রজমোহন কলেজে সেখানে প্রায় 23 থেকে 27 হাজার শিক্ষার্থী সেখানে রয়েছে এবং সেখান থেকে প্রতি বছর কৃতিত্বের সাথে ভালো ফলাফল করছে শিক্ষার্থীরা, অথচ তাদের খেলার জন্য কিন্তু একটি মাঠ নেই। আমি একটু আসলে কথা বলতে চাচ্ছি, এখানে যারা শিক্ষার্থীরা রয়েছে আমি একটু কথা বলতে চাচ্ছি তাদের সাথে, আমি আপনাদের সামনে নিয়ে আসছি। প্লিজ একটু তোমার সাথে কথা বলতে চাচ্ছি ভাই, আমি একটু। আচ্ছা, তোমরা তো বিএম কলেজের স্টুডেন্ট নাকি? কি নাম তোমার?
আরাফ রহমান।
আরাফ রহমান, তুমি কোন বর্ষে পড়ো বিএম কলেজে?
Inter first year.
Inter first year. আচ্ছা, তোমরা বিএম কলেজের এত বড় কলেজ, এত জায়গা থাকার পরেও এখানে কেন তোমরা খেলতে এসছো?
কলেজের মাঠের অবস্থা খারাপ থাকার কারণে।
আচ্ছা, তোমরা আচ্ছা, সে খেলার মাঠ অনুপযোগী যে কথা বলছেন, সে খেলার মাঠ যে অনুপযোগী সে কথা কি তোমরা কলেজ কর্তৃপক্ষকে জানিয়েছো?
খেলার অনুপযোগী এই জন্য। আমরা জানিয়েছি, বাট কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই।
যেমনটা বলছিল আমাদের এই সেই আরাফ যে সে বিএম কলেজের ইন্টারমিডিয়েটের শিক্ষার্থী, যে তাদের যে প্র্যাকটিস করার জন্য যে মাঠ রয়েছে কলেজের, সেই মাঠটি প্রচণ্ড খারাপ, যে কারণে আজকে তারা মেডিকেল কলেজের সামনে এসে এখানে প্র্যাকটিস করছে। আমার কাছে রয়েছেন আমাদের এই একজন শ্রদ্ধেয় শিক্ষক রয়েছেন, যিনি আমি যখন বিএম কলেজে লেখাপড়া করেছি তিনি আমাকে অত্যন্ত স্নেহ করতেন। আমি 2002-এ বিএম কলেজ থেকে মাস্টার্স করেছি এবং আমি আমার সেই প্রিয় একজন শিক্ষক রয়েছেন। আমি একটু জানতে চাই স্যার, আপনি কেন আপনার ছেলেদের নিয়ে এখানে আসছেন স্যার?
ধন্যবাদ। বিএম কলেজে দুটো মাঠ আছে এবং মাঠ দুটো যথেষ্ট ভালো, কিন্তু বর্তমানে বৃষ্টি থাকার কারণে মাঠে পানি জমে গেছে এবং ঘাস হয়েছে, প্রায় 1-1.5 ফিট উঁচু ঘাস হয়ে গেছে। এই পানি হওয়ার কারণে, মাঠে পানি থাকার কারণে আমরা মাঠে নামতে পারি না। এখানে যদি বালি দিয়ে মাঠটাকে উঁচু করা হয়, রাস্তার চেয়ে মাঠটাকে উঁচু রাখতে হবে, তাহলে পানিটা নেমে যায়। কিন্তু মাঠে প্রচুর আছে বালি দেওয়া লাগবে, বালি দিয়ে মাঠটাকে যদি সুন্দর করা যায় তাহলে খেলা যায়। কিন্তু আমাদের এই মাঠে এত পরিমাণ বালি, এখন এটা আসলে দিয়ে মাঠটাকে উঁচু করা, এখন এটা তো প্রশাসনের সদাই দৃষ্টি আমরা আকর্ষণ করছি। আর আমাদের বিএম কলেজের স্যার খুব আন্তরিক। আমাদের এই ছেলেরা যারা খেলতে আসছে, ইন্টারমিডিয়েটের ছেলেরা, এদের একটা টিম হবে। এটা জাতির পিতা বঙ্গবন্ধু আন্তঃকলেজ ফুটবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় আমাদের একটা টিম আছে, আমরা সেই টিম গঠন করছি। কিন্তু আমাদের মাঠের অবস্থা খারাপ থাকায় আমরা এখানে আসছি।
যে কথা স্যার বলছিলেন যে আসলে বিএম কলেজের মতো একটি কলেজ, যে কলেজের লাখ লাখ শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে তাদের কর্মক্ষেত্রে রয়েছেন, তাদের সেই কলেজের এত জায়গা থাকার পরেও সেই মাঠটি অনুপযোগী, অথচ তাদের সেই মাঠটি ঠিক করার মতো কলেজ কর্তৃপক্ষের কোনো মন মানসিকতা নেই বলে আমি জানতে পেরেছি বা করছেন না। এবং যে কারণেই তাদের খেলার জন্য এই কলেজের শিক্ষার্থীরা চলে আসছেন শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের সামনের প্রায় 5 কিলোমিটার দূরে, 4-5 কিলোমিটার দূরে, সেখানে এসছেন প্র্যাকটিস করতে। আসলে এটা আমাদের জন্য লজ্জা, এটা লজ্জা, লজ্জা, লজ্জা। সে বিএম কলেজ প্রশাসনকে আমরা বলবো অবশ্যই আপনারা দ্রুত সেই কলেজ মাঠকে খেলার উপযোগী করে শিক্ষার্থীদের ব্যায়াম এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে তারা যেন ভালো কৃতিত্বের সাথে খেলতে পারে সে বিষয়ে পদক্ষেপ নেবে। এটাই আজকের এই লাইভ থেকে আমি অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে যারা আমার লাইভ দেখছেন তারা বিষয়টি, এবং এখানে যারা রয়েছে, যারা আমাদের লাইভ দেখবেন তারা যদি কেউ বিএম কলেজের কর্তৃপক্ষ হয়ে থাকেন অবশ্যই বিষয়ে কোনো পদক্ষেপ নেবেন। ধন্যবাদ সকলকে।